সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। অর্থাৎ sixth of October to twelfth of October, বারোই অক্টোবর পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে। আলোচনাটি শুরু করবার আগে আপনাদেরকে জানাবো, দেখুন সপ্তাহের প্রথম দিন ছ তারিখেই থাকছে কোজাগরী লক্ষ্মী পূজা এবং সাত তারিখ থাকছে পূর্ণিমা। আর এই সপ্তাহটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ আপনাদের ক্ষেত্রে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে সূর্য এবং শুক্রের শুক্রাদিত্য নামক একটি যোগ কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। একই সাথে শনি, রাহু, গুরু তিনটি গ্রহই কিন্তু বৃহস্পতির নক্ষত্রেই গোচর করছে। আর আপনাদের রাশির অধিপতি সূর্য শুক্রের সাথে সংযুক্ত হতে চলেছে। ঘটনাবহুল একটি সপ্তাহ, স্কিপ না করে পুরোটাই শুনুন, কারণ রাশিতে কেতু আছে, শনির ঢাইয়াও আপনাদের চলছে, শনি বক্রিয় আছে, শনি নক্ষত্রগত গোচর করেছে। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিক সৌরজগতের রাজা সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ছয়ই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক মোরাললেস এমনটিই দেখাবে। দেখুন ছ তারিখে কিন্তু চন্দ্র কিন্তু আবার রাশি পরিবর্তন করতে চলেছে ভোর রাতে, আর রাশি পরিবর্তন করে শনির সাথে সংযুক্ত হবে। তবে এখানে দেখুন আমরা আপনাদের রাশিতে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এখানে কিন্তু শুক্র কেতুর সংযোগ আমরা পরিলক্ষিত করছি। এটিই আপনাদের ফার্স্ট হাউস। শুক্র ন তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিধিপতি সূর্যের সাথে সংযুক্ত হবে পরিবার, বাণী, অর্থের ভাবে। আর মঙ্গল বুধের সংযোগ থাকছে আপনাদের কোথায়, আপনাদের ত্রিকোণ, আপনাদের পরাক্রমের ভাবে। এবং মঙ্গল কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যস্থানকে দেখবে, ভাগ্যস্থানের মালিক নিজের ঘরকে দেখছেন, নিজের গৃহকে। তবে মঙ্গল কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্রে গোচর করছেন। আর চন্দ্র এবং রাহুর সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের সপ্তম সপ্তমভাবে। তবে চন্দ্র আবার এই ছ তারিখেই কিন্তু রাশি পরিবর্তন করবে, আর দু আড়াই দিন অন্তর অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করবে। রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে আছে, শনিও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। তবে শনি বর্তমানে বক্রি আছে, শনির ঢাইয়া চলছে। গুরু বৃহস্পতি নিজ নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। আর আপনাদের ত্রিকোণ বা ফিফথ হাউসের অধিপতি স্বগৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। সুদীর্ঘ বারো বছর পর তিনি কিন্তু এখন উচ্চস্থ হওয়ার মুডে আছেন এবং অতিচারী হওয়ার মুডে। প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে আমরা অবগত করানোর চেষ্টা করব, যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল, এ সপ্তাহটি কনসিভ করবার জন্য বা ডেলিভারি করবার জন্য সময় সুযোগ আপনাদের জন্য বেটার পরিগণিত হবে। যদিও শনির কিন্তু দশম দৃষ্টি আপনাদের বিশেষ করে ফিফথ হাউসে থাকবে, কিন্তু ফিফথ হাউসের অধিপতি গুরু যেহেতু নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন আর শনিও যেহেতু এখন বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, তাহলে প্রথম সন্তান সন্ততিদের তরফ থেকে কোনো না কোনো সুখবর আপনারা প্রাপ্তি করতেই পারেন। আপনাদের অনেকের ক্ষেত্রে গৃহে নতুন কোনো সদস্যের আগমনের উৎসব কিন্তু তৈরি হতেই পারে। এ সময় লাভ ম্যারেজের যারা প্রচেষ্টা করছিলেন তারাও লাভান্বিত হতে পারেন। প্রচেষ্টা আপনারা জারি রাখুন, সাহস পরাক্রম অবশ্যই বাড়বে। তবে হ্যাঁ, এ সময় কিন্তু যেহেতু দেখুন মঙ্গল আপনাদের ভাগ্যস্থানের মালিক, ভাগ্যস্থানকে মঙ্গল পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, তাহলে অবশ্যই মঙ্গল যতই আর কি আপনার রাহুর নক্ষত্রে থাকুক না কেন, মঙ্গল যেহেতু পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের নাইন্থ হাউসকে দেখছে, তাহলে অবশ্যই ভাগ্যের উন্নতি তো আপনারা পরিলক্ষিত করবেন। তবে একটু কঠোর কায়িক পরিশ্রমও আপনাদের করতে হবে, হার্ডওয়ার্কও আপনাদের করতে হবে, কারণ শনি বর্তমানে বক্রি আছেন এবং শনির ঢাইয়াও আপনাদের চলছে আর মঙ্গল রাহুর নক্ষত্রে। তবে তেরো তারিখের পর, আবারও বলছি তেরো তারিখের পর কিন্তু মঙ্গল বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করে যাবে। তারপর আপনারা দুর্দান্ত পরিণাম কিন্তু আপনারা প্রাপ্তি করা শুরু করে দেবেন। আর এর জন্য কিন্তু অবশ্যই আপনাদের অক্টোবর মাসের মান্থলি রাশিফল দেখতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে আপনাদের সুখভাব এবং ভাগ্যস্থানের মালিক মঙ্গল কিন্তু স্বগৃহে গোচর করে সাতাশ তারিখে অক্টোবর মাসেই তিনি কিন্তু রুচক নামক rajyog তৈরি করতে চলেছেন। তাহলে অবশ্যই মান্থলি রাশিফল যারা শোনেননি তারা শুনে নেবেন। আর শনির যেহেতু তৃতীয় দৃষ্টি আপনাদের কর্মস্থানে থাকবে, তাহলে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের তো কোনো বিকল্পই নেই। সরকারি চাকরিজীবী যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, নেতা মন্ত্রী যারা আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যারা কাজ করেন কোনো অফিসে বা প্রাইভেট সেক্টরে, বা বিশেষ করে যারা নেতা মন্ত্রী এমএলএ এমপিস আছেন এবং গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছেন, তাদেরকে বলবো অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। ন তারিখ থেকে সতেরো তারিখ এই যে সময়টি আপনাদের জন্য কিন্তু খুব একটা সুবিধাজনক নয়। আর ন তারিখ থেকে সতেরো তারিখ পরিবার পরিজনদের সাথেও সম্পর্কের মজবুতির দিকে আপনাদেরকে নজর প্রদান করতে হবে। মুখ দিয়ে কি কথা বলছেন খুব ভাবনা চিন্তা করে বলুন, শব্দ চয়নের দিকে নজর দিন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে বদনামের ভাগিদারিও কিন্তু আপনারা হতেই পারেন। তাহলে বলার আগে দশবার ভাবনা চিন্তা করে বলুন। আর এ সময় কিন্তু অবশ্যই পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব আপনাদেরকে পালন করে চলতে হবে। শুধু যে সূর্য সূর্য এবং শুক্রের শুক্রাদিত্য যোগ আপনাদের সেকেন্ড হাউসে গঠিত হবে তাই কিন্তু নয়, এখানে কিন্তু বক্রী শনিরও পূর্ণ দৃষ্টি থাকবে। এজন্য বারবার বলছি, পলিটিশিয়ান বিশেষ করে যারা, তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। কেউ আপনাদের বদনামের ভাগিদারি কিন্তু করতেই পারে, চরিত্রে দাগ লাগানোর চেষ্টাও কিন্তু এ সময় হতে পারে। এ সময় ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতিও কিন্তু আপনারা অনুভব করতে পারেন, খরচের মাত্রা কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। মঙ্গল যেহেতু রাহুকে দেখছে না, তবুও রাহু তো মঙ্গলকে দেখছে নবম দৃষ্টি দিয়ে, তাহলে অবশ্যই কিন্তু আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ব্যাপারেই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে।
চন্দ্র রাহুর সংযোগ দেখুন, ছ তারিখেই কিন্তু চন্দ্র রাশি পরিবর্তন করে শনির সাথে সংযুক্ত হয়ে যাবে। তাহলে ছ তারিখে আমরা চন্দ্র শনির বিষযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের এইট হাউসে। সোমবার মঙ্গলবার এই যে দুটি দিন আপনার শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো না কোনো নেগেটিভ নিউজ বা শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ বা নেগেটিভ ভাইব্রেশন কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ আপনারা অ্যাভয়েড করলেই কিন্তু এ সময় আপনারা বেটার ইম্প্যাক্ট পেতে চলেছেন। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন, নতুন কোনো চাকরি কর্মসংস্থান আপনাদের প্রাপ্তি কিন্তু হতেই পারে। চন্দ্র কিন্তু আবার ঠিক বুধবার রাশি পরিবর্তন করে কিন্তু আপনাদের নাইন্থ হাউস এবং আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে এবং মঙ্গল চন্দ্রকে দেখবে, চন্দ্রও মঙ্গলকে দেখবে। এ সময় চঞ্চলতার মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। বুধবার বৃহস্পতিবার এ সময় চঞ্চলতা বা আবেগকে অতিরিক্ত প্রশ্রয় যেন দেবেন না। কোনো কর্ম করার আগে, কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগে দশবার ভাবনা চিন্তা করে করুন। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু এ সময় ক্ষতি। তবে হ্যাঁ, কিছুটা হলেও ভাগ্যের সান্নিধ্য আপনারা এ সময় কিন্তু প্রাপ্তি করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ককে আরও মজবুত করতে হবে, বয়সে ছোট যারা আছেন। আর চন্দ্র কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের কর্মস্থানে উচ্চস্থ হয়, আর চন্দ্র কর্মস্থানেই গোচর করে যাবে শুক্রবার ভোর রাতে, সেখানেই থাকবে রবিবার ভোর রাত পর্যন্ত। তাহলে শুক্রবার শনিবার এই যে দুটি দিন, এই দুটি দিন কিন্তু চন্দ্রের কৃপায় আপনারা যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন পদোন্নতি পেতে পারেন। তবে শনির যেহেতু তৃতীয় দৃষ্টি চন্দ্রের উপরে থাকবে এই দুদিন শুক্রবার শনিবার, তাহলে এই সময় কিন্তু আপনার অফিসে কোনো না কোনো প্রবলেম কিন্তু হতেই পারে, বা কোনো না কোনো রিপেয়ারিংয়ের জন্য বা কোনো না কোনো ডিসপিউট দেখা দিতে পারে। শক সার্কিট থেকে বা আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই কিন্তু এ সময় সাবধান থাকতে হবে। অতিরিক্ত বৃষ্টিপাত থেকেও সাবধান থাকতে হবে, ঝড় থেকেও সাবধান থাকতে হবে। আর এ সময় কর্মক্ষেত্রে চঞ্চলতাকে বৃদ্ধি করা যাবে না, আবেগের বশবর্তী হয়ে চলা যাবে না। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম শুক্রবার শনিবার শুধু নয়, পুরো সপ্তাহটি জুড়েই আপনাদেরকে করতে হবে। আলসেমি করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আবার দেখুন, রবিবার ভোরবেলা কিন্তু চন্দ্র গুরুর সংযোগ তৈরি হয়ে যাবে। তাহলে রবিবার দিনটি কিন্তু আগত যে রবিবার, সেটি কিন্তু আপনাদের জন্য এক প্রকার দুর্দান্ত দিন পরিগণিত হতে চলেছে। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা উপকৃত হতে পারেন, আর্থিক মুনাফার মাত্রা বাড়তে পারে, মনের কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। যারা ট্রেডিং করছেন, সে আপনি ক্রিপ্টোতে করুন বা আপনি স্টক মার্কেটে করুন বা কোনো প্রকার আপনি যদি স্পেকুলেশন গেম বা রিটেল আউটলেট যারা রান করেন তাদের জন্য সময়ের সুযোগ কিন্তু এ সময় দুর্দান্ত পরিগণিত হবে। আবারও বলছি, যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, সংখ্যাতত্ত্ববিদ্যা বা numerology wise driver number four মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। আপনি বুঝবেন কি করে আপনার ড্রাইভার নাম্বার কত? দেখুন, যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্মালে আপনার ড্রাইভার নাম্বার চার, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্মালে আপনার ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্মালে আপনার ড্রাইভার নাম্বার এইট। তাহলে আপনারা শনি, রাহু বা কেতুর জাতক জাতিকা। আর এই বছরকে ধরে আগত আরও যে তিনটি বছর, এটি কিন্তু আপনাদের মিত্র গ্রহের বছর নয়, তাহলে অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদেরকে গ্রহণ করতে হবে সংখ্যাতত্ত্ববিদ্যার নিরিখে দেখতে গেলে। তার উপরে শনির ঢাইয়াও তো আপনাদের চলছে, আর বৃহস্পতি অতিচারীও কিন্তু হতে চলেছে, গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। আর একই সাথে কিন্তু আপনাদের বলবো যে তাবিজ, কবচ, মাদুলি, পাথর অর্থাৎ কোনো প্রকার জেমস্টোন এগুলি যেন পরবেন না। কারণ দেখুন শনির ঢাইয়া চলছে, শনি যদি আপনার ন্যাটাল চার্টে খারাপ পজিশনে থাকে, নীলা পরে কিন্তু কোনো কাজ দেবে না। কারণ দেখুন শনি মহারাজ তো কর্মফলদাতা, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে শোকাদাচনা মা কর্মফল হেতু বুর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও যেন আশা করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি আপনারা প্রত্যেক দিন পারলে একশো আটবার করে জপ করুন, সারাটা দিন জুড়ে একশো আটবার জপ করুন, যখন যেমন সময় পাবেন। না পারলে অন্তত ছ তারিখ যেন করবেন, ছ তারিখ। তার কারণ ছ তারিখেই তো লক্ষ্মী পূজা, আর কোজাগরী লক্ষ্মী পূজা। কোজাগরী লক্ষ্মী পূজার অর্থ কি? কে জেগে আছো, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজার দিন কিন্তু রাত্রি জাগরণ করতে হয় এবং মেন দরজা খুলে রাখতে হয়, সারা ঘরে লাইট জ্বালিয়ে রাখতে হয়, লক্ষ্মী চালিসা, লক্ষ্মী দেবীর পাঁচালি, বিষ্ণু সহস্রনাম জপ করতে হয়। এদিন সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বাড়ির যারা মহিলারা আছেন তারা রেড, হোয়াইট বা ইয়েলো কালারের কোনো কম্বিনেশনের নতুন বস্ত্র পরিধান করে খুব সুন্দর সাজুগুজু করুন, সব সোনা গয়না পরিধান করে দেবী লক্ষ্মীর মতো সাজুগুজু করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে আপনার লক্ষ্মীর পূজা আর্চা করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির পাশাপাশি আপনাদের ধন সম্পত্তির এবং আপনাদের ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।